আজ সোমবার বারোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহাসপ্তমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ মহাসপ্তমী, একই সাথে কিন্তু আজ সোমবার। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনাও তো আমরা করতে পারি। হ্যাঁ, দেবীর বন্দনা আপনারা অবশ্যই করুন, শক্তির বন্দনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নমঃ, ওম দুং দয়স্যু অনেকস্বর, ওম দুং দুর্গায় নমঃ। এটি একশো আটবার করে জপ করুন এই নটা রাত্র, অবশ্যই আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন, মায়ের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। কিন্তু পিতা মহাদেবের যদি কৃপা আপনারা পেতে চান, আজ অবশ্যই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, প্যান্ডেল হপিং তো আপনারা করছেন, হত দরিদ্র দুস্থ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের যদি কোনো সাহায্যে আসতে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে কিন্তু শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থানে আছেন। এজন্যই বারবার বলছি, লেবার সম্প্রদায় বা ওল্ড এজ পিপলদের যতটা হেল্প করতে পারবেন বা তাদের সাথে সহৃদয় যদি আপনি মিশতে পারেন, এ সময় কিন্তু শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। অন্যথায় আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার অসাধারণ মেধা দক্ষতার কারণে বিভিন্ন অক্ষমতাকে আপনারা জয় করতে সক্ষম হবেন। শুধুমাত্র শুধুমাত্র ইতিবাচক চিন্তাভাবনা, পজিটিভ থিঙ্কিংয়ের থ্রু দিয়েই যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। আজ অবশ্যই ঠিক একইভাবে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান হয়ে যেতে পারে, যার কারণে যথেষ্ট পরিমাণে অর্থ আপনারা কিন্তু অর্জন করতে পারেন, যার কারণে আয় ইনকামও আপনাদের কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, যদি অফিসে যান, অফুরন্ত সাফল্য আপনারা লাভ কিন্তু করতেই পারেন। নিজেকে যদি একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে সকল দক্ষতাকে একান্তভাবে নিমজ্জিত যদি করতে পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। কাছের মানুষটির চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।
পরিবার পরিজনদের সাহায্য আজ আপনারা গ্রহণ করতে ভুলবেন না। যদি একাকিত্বতা আপনাদেরকে গ্রাস করে, পরিবার পরিজনদের মধ্যেই আপনি নিজের সুখকে কিন্তু খুঁজে পেয়ে যাবেন। আজ অবশ্যই পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনাদের গ্রহণ করা উচিত, বিশেষ করে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে। কোথায় কি খাচ্ছেন, কেন খাচ্ছেন, কী জন্য খাচ্ছেন, একটু ভাবনা চিন্তা করে খাদ্য খাবার খান। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, তা না হলে ফুড পয়জনিংয়ের মতো প্রবলেমও কিন্তু অ্যারাইজ করে যেতে পারে। আপনাদের ক্ষেত্রে এ সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে শনির সাড়ে সাতি কিন্তু চলছে আপনাদের, শনি মহারাজ বক্রি আছে আপনাদের রাশিধিপতি। তাহলে অবশ্যই বাসি খাদ্য খাবার খাওয়া আপনারা এ সময় ত্যাগ করুন। এ সময় আপনারা বয়োজ্যেষ্ঠ এবং যারা লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের, তাদেরকে সম্মান প্রদান করুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ এবং মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা থেকে বিরত থাকুন। দেখবেন দিনটি অতুলনীয় অতিবাহিত হবে।